Verb. Decide, সিদ্ধান্ত নেওয়া। Develop, উন্নতি সাধন করা। Drive, চালানো। ডিটারমিন, নির্ধারণ করা। ডিসকাস, আলোচনা করা। ডেলিভার, অর্পণ করা। ডিসকভার, আবিষ্কার করা। ডিসক্রাইব, বর্ণনা করা। ডু, করা। ড্র, আঁকা। ডেডিকেট, উৎসর্গ করা। ডিফাইন, সঠিকভাবে বর্ণনা করা। ডিস্ট্রিবিউট, বিতরণ করা। ডোনেট, দান করা। ডিলিট, মুছে ফেলা। ডিটেক্ট, শনাক্ত করা। ডিক্লাইন, প্রত্যাখ্যান করা। ড্রিল, ছিদ্র করা। ডিবেট, তর্ক বিতর্ক করা। ডায়াগনোজ, রোগ নির্ণয় করা। ডিলে, বিলম্ব করা। ডিসমিস, অপসারিত করা। ডেকোরেট, সাজানো। ডিসেন্ট্যাঙ্গল, বিচ্ছিন্ন করা। ডিগ, খনন করা। ডিফার, স্থগিত রাখা। ইট, খাওয়া। এস্টাবলিশ, প্রতিষ্ঠা করা। এক্সপ্লেইন, বুঝিয়ে দেওয়া। এডিট, সম্পাদনা করা। এক্সপ্যান্ড, বিস্তৃত করা। এঙ্গেজ, চুক্তিবদ্ধ করানো। এক্সপ্লোর, অনুসন্ধান করা। এনকারেজ, উৎসাহিত করা। এভালিউয়েট, মূল্য নির্ধারণ করা। এনহ্যান্স, উন্নত করা। আবার এই শব্দটিকে এভাবেও পড়া যায়, এনহান্স, উন্নত করা। অনেক সময় আমরা কোনো একটি ইংলিশ ওয়ার্ড বা শব্দ বলতে গিয়ে ভয় পাই। আমরা এরকম চিন্তা করি যে এই ওয়ার্ড বা শব্দটির উচ্চারণ যদি আমি এভাবে করি তাহলে হয়তো আমার এটা মিস্টেক হবে বা ভুল হবে, যে কারণে আমরা মুখ থেকে বের করি না। কারোর সাথে ইংলিশে কথা বলতে গিয়ে ওই ওয়ার্ড বা শব্দটি ইউজ করি না বা বের করি না, বা একটা সেন্টেন্স আমরা মুখ থেকে বেশি বলা বলি করি না, বা কোনো একটি ওয়ার্ড আমরা বলি না। কী কারণে বলি না? যদি আমার ভুল হয়ে যায় বা এই উচ্চারণটা কি হতে পারে, উচ্চারণ নিয়ে অনেক সময় আমরা কনফিউশনে থাকি, ভয় পেয়ে যাই। তো যারা এরকম ভয় পান তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এখন আমি এমন একটি কথা বলবো যে কথাটা যদি আপনি মনোযোগ দিয়ে শুনেন তাহলে আর কখনো আপনার মধ্যে ভয় কাজ করবে না। আপনারা দেখবেন একটা ওয়ার্ড বা শব্দ ব্রিটিশ একভাবে বলে, আমেরিকা অন্যভাবে বলে। তো এটা কিন্তু বলা যায় বা এটা বললে আপনি বলতে পারেন, কোনো ভয় নাই। আপনি ব্রিটিশদের মতো বলতে পারবেন বা আমেরিকানদের মতো বলতে পারবেন। মনে করুন এই ওয়ার্ড বা শব্দটি দেখুন, শব্দটির উচ্চারণ হবে এনহ্যান্স। আপনি শব্দটি এনহ্যান্স বলতে পারেন বা এই ওয়ার্ড বা শব্দটি আপনি এভাবে বলতে পারেন এনহান্স, দুইটাই রাইট। আবার একটা ওয়ার্ড বা শব্দ ব্রিটিশ বা ইংল্যান্ডে যারা আছে বা আমেরিকায় যারা আছে 4-5 সিস্টেমে উচ্চারণ করে, এটাও আপনার বৈধ। বা আপনি 4-5 সিস্টেমে উচ্চারণ করলেও তারা বুঝবে, বা যারা ইংলিশ ভাষায় এক্সপার্ট তারা কিন্তু বুঝবে। এই বাংলাদেশের মধ্যেই দেখবেন একই কথা বিভিন্ন জেলার মানুষ বিভিন্ন সিস্টেমে বলে, বা একটা শব্দ ঢাকাইয়ারা একভাবে বলে, সিলেটেরা অন্যভাবে বলে। আমরা যদি শুদ্ধ ভাষায় বলি এভাবে যে আপনি যাবেন না কেন, শব্দটি হবে আপনি যাবেন না কেন। কিন্তু ঢাকাইয়ারা যদি বলে তারা এভাবে বলবে যাইবা না কেলা মাগার যাইতেই হইব, এভাবে বলে। কিন্তু আবার সিলেটেরা একটা শব্দ বা একটা সেন্টেন্স তারা এভাবে বলতে পারে। আমরা বলি যে ভালো আছেন আপনি, যদি আমরা শুদ্ধ ভাষায় বলি এভাবে বলি যে ভালো আছেন আপনি অথবা কেমন আছেন আপনি। আর সিলেটেরা এভাবে বলতে পারে যে বালা আছেননি ভাই। আমার লন্ডনে কিছু স্টুডেন্ট আছে, তাদের সাথে যখন কথা বলি যে আপনি কেমন আছেন বা আপনি ভালো আছেন ভাই, তখন তারা এভাবে বলে যে বালা আছেননি ভাই। তো বালা বলার দ্বারাও কিন্তু আমরা বুঝতে পারি যে সে বলতেছে বালা, শব্দটি বালা হবে না, শব্দটি হবে ভালো, ভালো আছেননি ভাই। তো একটা ভাষা 4-5 সিস্টেমে উচ্চারণ করা যায়। আপনি যেভাবেই বলেন, অশুদ্ধ ভাষায় বললেও হবে, শুদ্ধ ভাষায় বললেও হবে। একটা ওয়ার্ড নিয়ে আপনি কনফিউশনে থাকবেন, ভয় পেয়ে যাবেন। এরকম ভয় যখন আপনার ভিতরে কাজ করবে তখন কিন্তু আপনার ইংলিশ ভাষা আর শেখা হবে না। আপনি যখন ভয় পেয়ে যাবেন বা কোনো একটি ওয়ার্ড উচ্চারণ করতে গিয়ে আপনার ভিতরে ভয় কাজ করবে, তখন আপনার মুখ থেকে কিন্তু বের হবে না। এজন্য আমি আপনাদেরকে বলবো যে ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয় কোনো প্রকার পাবেন না। যাই হোক, আমরা অনেক কথা বললাম, চলুন আমরা আবার শুরু করি। আর্ন, আর্ন মানে হলো আয় করা। এক্সারসাইজ অনুশীলন করা। এনজয় উপভোগ করা। এক্সামিন পরীক্ষা করা। এমফ্যাসাইজ জোর দেওয়া। এস্টিমেট মূল্য বিচার করা। এক্সচেঞ্জ বিনিময় করা। এন্টার প্রবেশ করা।